আমাদের বোলাররা অনেক দুর্দান্ত, আমাদের পেসারদের সামনে দাঁড়াতে পারবে না কেউই। সব দলের বিপক্ষে আমাদের পেসার আমাদের বাঁচিয়ে তুলবে। জিম্বাবুয়ের সিরিজের আগে ঠিক এমন কথাই বলেছিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। কিন্তু তফাৎ হলো কোথায়? জিম্বাবুয়ের বিপক্ষে খেলতে নেমে শক্তিশালী টাইগাররা দলবল ধরে প্যাভিলিয়নের দিকে ফেরত গেল কেবল ১৯১ রানে। অধিনায়ক Shanto test specialist batter Mominul হকের ব্যাটিং দৃঢ়তায় ১৯১ রানের পুঁজি পায় টাইগাররা। এদিন নিজের ২২তম 50 তুলে নেন মমিনুল হক। ব্যর্থতা শুরু টাইগারদের সকাল থেকেই। দলীয় ৮ ওভারে সাদমান ইসলামের বিদায়। এরপর দলের হাল ধরেন মুমিনুল হক। এর এক রান পরে মাহমুদুল হাসান জয় আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান। এরপর জুটি করেন শান্ত এবং মুমিনুল। দুইজনের ৬৬ রানের পার্টনারশিপে ভাঙ্গন ধরান ব্লেসিং মুজারাবানি। এরপর মাদভিরের হাতে সহজ একটি ক্যাচ তুলে দিয়ে ৪০ রানে বিদায় নেয় অধিনায়ক শান্ত। এরপর মুশফিককে সাথে নিয়ে ২৫ রানের পার্টনারশিপ করেন মমিনুল হক। দলীয় ১২৩ রানের ব্যক্তিগত ৪ রান করে বিদায় নেন মিস্টার ডিপেন্ডেবল। এর কিছুক্ষণ পরে ৫৬ রান করে বিদায় নেন মমিনুল হক। এরপর জাকের আলীর ২৬, হাসান মাহমুদের ১৯-এ ভর করে ১৯১ রানের কষ্টার্জিত পুঁজি পায় টাইগাররা। ১৯১ রানের ট্রেলে ব্যাটিং করতে নামলে ভালোই শুরু করেন দুই ওপেনার ব্রায়ান ব্যানেট এবং ব্যান কুরান। বাংলার পেসারদেরকে পিটিয়ে তুলোধুনো করেন ব্রায়ান ব্যানেট। টি-20 স্টাইলে খেলেন ৩৭ বলে ৪০ রানের ইনিংস। ব্যান কুরানও পিছিয়ে থাকেননি, ব্যানেটকে দিয়ে গেছেন সাহস, করেছেন ৪৯ বলে ১৭ রান। টাইগারদের ব্যাটিং কলাপস করার দিনে আলো ঝরালেন জিম্বাবুয়ের ব্যানেট। নাহিদ হাসান, খালেদ মিরাজ কাউকে গোনায় ধরেননি এই ব্যাটার। ১৪ ওভারে দিন শেষে জিম্বাবুয়ে সংগ্রহ করে ৬৭ রান বিনা উইকেটে। তবে এই টেস্টের প্রথম দিন বা বাংলাদেশের ব্যাটিং দেখে যা বোঝা গেল তাতে নিঃসন্দেহে বলাই যায় স্পোর্টিং উইকেটে বাংলাদেশ দল একেবারেই অচল। প্রতিপক্ষ যাই হোক না কেন, এমন উইকেটে পেসারদের দ্বারা ম্যাচ জয়ের আশা করাটা বোকামি হবে বটেই। Mizan Rashik, Kaler Kantho sports.